হিন্দমোটর প্রাক্তন সাঁতারু বুলা চৌধুরীর বাড়িতে পদক চুরির ঘটনায় পুলিশের জালে গ্রেপ্তার এক। ফের পুলিশের সাফল্য বলাই চলে। এবার বুলা চৌধুরীর সেই চুরি হয়ে যাওয়া পদক চুরির ঘটনায় পুলিশের জালে গ্রেপ্তার এক, উদ্ধার করা হয়েছে বহু পদক। হুগলির রিষড়া থেকে কৃষ্ণা চৌধুরী বছর 19-এর নামে এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করেছে চন্দননগর কমিশনারেটের পুলিশ। শ্রীরামপুরের এক সাংবাদিক সম্মেলনে কমিশনারের ডিসিপি অর্ণব বিশ্বাস বলেন, মোট 295টি পদক উদ্ধার করা হয়েছে। এরই পাশাপাশি কিছু পেতলের মূর্তি, ধাতব কলের পাইপ উদ্ধার করা হয়েছে। চুরি হওয়ার ঘটনায় গত 15ই আগস্ট প্রকাশ্যে আসে, তার 2 দিন আগে এই ঘটনা বলেই জানা গেছে। তবে পদ্মশ্রী পদক, অর্জুন পুরস্কার চোর নিতে পারেনি, সেইগুলো বুলা চৌধুরীর কাছেই রয়েছে বলেই জানিয়েছেন। পুলিশ জানায়, তদন্ত এখনও চলছে, এর সাথে কারা কারা রয়েছে তার খোঁজ করা হচ্ছে। এদিকে পুলিশে পদক উদ্ধার হওয়ায় উচ্ছ্বসিত প্রাক্তন এই সাঁতারু, তাকে ডিসিপি অফিসে উদ্ধার হওয়া পদকগুলি দেখানো হয়েছে। তিনি রাজ্যের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানান। এরই পাশাপাশি চন্দননগরের কমিশনারের পুলিশকে ধন্যবাদ জানিয়েছেন। হুগলির শ্রীরামপুর থেকে প্রবীর বসুর রিপোর্ট, Crime Bengal.
উত্তরপাড়াতে দেবাই পুকুরে একটি বাড়ি আছে, সেখানে ওনার ছোট ভাই রক্ষণাবেক্ষণের জন্য এসে দেখেন যে ঘরে রাখা ওনার যে মেডেলগুলো, যেগুলো সারা জীবন উনি অর্জন করেছেন, উনি প্রখ্যাত সাঁতারু, সারা জীবন যে পারফরমেন্স করেছেন, সেইগুলো ওখান থেকে সমস্ত চুরি হয়ে গেছে। তো তারপরে একটা কেস রুজু হয়। মাননীয় বুলা চৌধুরী উনি আমাদের কমিশনার স্যারের সাথেও কথা বলেন এবং প্রত্যেকে সকলে খুব উদ্বেগের মধ্যে ছিল। মাননীয় CP sir special investigation team একটা গঠন করেন, তার নেতৃত্বে আমরা সকলে ডিটেকটিভ ডিপার্টমেন্ট, উত্তরপাড়া থানা, সিআইডির থেকেও আমরা হেল্প নিয়েছি। তাদের থেকে হেল্প নিয়ে যে সায়েন্টিফিক এভিডেন্স পাওয়া গেছে, আমরা এই ঘটনার তদন্তে নেমে 24 ঘণ্টার মধ্যে ওনার যে চুরি যাওয়া সামগ্রী, আপনারা দেখতে পাচ্ছেন এই মেডেলগুলো, এখানে 295 মেডেলস আছে এবং যেটা প্রথমে 150 বলা হচ্ছিল, কিন্তু তার থেকে অনেক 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 বেশি ওনার অ্যাচিভমেন্ট। তো সেই 295 মেডেলস আমরা উদ্ধার করেছি। কৃষ্ণা চৌধুরী নামে একজন চোরকে আমরা ধরেছি, তার থেকে আমরা এগুলো রিকভারি করেছি। আপাতত দেখতে পাচ্ছেন আমরা বুলা চৌধুরী, উনি প্রখ্যাত সাঁতারু, উনি অনেক উদ্বেগের মধ্যে ছিলেন, আপনারা নিশ্চয়ই টিভিতে দেখেছেন। তো উনিও তার যে আমরা সিপি স্যার কথা দিয়েছিলেন যে আমরা এটা উদ্ধার করে দেবো, সেটা আমরা কথা রাখতে পেরেছি। এইটা হচ্ছে আপাতত।
কোথা থেকে ধরলেন?
লোকাল ও রিষড়া এলাকার বাসিন্দা ছেলেটি, আমরা ওর বাড়ি থেকে ওকে ধরেছি।
এই চুরি করার কারণটা কি
সমস্ত জিনিস উদ্ধার হয়েছে?
হ্যাঁ, মোটামুটি ধরে নিতে পারেন 99.99% মাল আমরা উদ্ধার করেছি। এরপর ম্যাডামকে আমরা এগুলো দেখাবো, উনি আইডেন্টিফাই করার পরে আমরা কনফার্ম করবো।
পদ্মশ্রী পাওয়া গেছে?
এ কি বরাবরই পেশা চুরি করা?
পদ্মশ্রী পাওয়া গেছে?
আমরা দেখে নিচ্ছি, ওনাকে দেখাতে হবে এতগুলো মেডেলের মধ্যে।
এ কি বরাবরই পেশা?
চুরি করা না অন্য?
চোর মানে আপাতত এর 19 বছর বয়স, সেগুলো আমরা খতিয়ে দেখছি।
এর পেছনে কি আরো কেউ আছে?
তদন্ত এখনো শেষ হয়নি, তো আমরা তদন্তের মধ্যে রয়েছি। ফার্দার কিছু ডেভেলপমেন্ট থাকলে বলে দেবো।
কি কারণে চুরিটা করেছিল?
কি কারণে নয়, তো চোর যেগুলো আর কি এগুলো নিয়ে বেচে দিয়ে কিছু টাকা নিয়ে চেষ্টা করবে, এটাই আর কি।
2014 সালে একবার দুবার চুরি হয়েছিল, তারপর পুলিশ পিকেটিং ওনার বাড়ির সামনে ছিল।
না, উনি বলেছেন এটা আমাদেরকে সেই সময়, সেটা আমরা দেখছি। তার মধ্যে কেউ যদি কিছু যুক্ত থাকে। ওখানে 2014 সালে চুরি গেছে, সেটা উনি আমাদের বলেছিলেন।
মানে এই চোরকে যেটা ধরলেন আপনারা, গ্রেপ্তার করলেন, মানে কোনো সিসি ক্যামেরা ফুটেজ কি খতিয়ে দেখেছিলেন?
তোর মোবাইলটা ঢুকে যাচ্ছে।
সিআইডির যে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট, এফএসএল এর টিম সকলে সহযোগিতা করেছে, আমাদের ডিটেকটিভ ডিপার্টমেন্ট, তার সাথে থানার যে সমস্ত কর্মচারী আছেন, আমাদের সব অফিসার সকলে লেগেছিল। স্পেশাল ইনভেস্টিগেশন টিম গঠন করার পরে তারা সকলে মিলে তাদের প্রচেষ্টা এটা ধরা পড়েছে।
মানে এই ফিঙ্গার কতদিন কত
যেটা জানতে পারছেন যে এ কি মানে চুরি করার উদ্দেশ্যে না এটা অন্য কোনো কারণে হয়তো অন্য পদকের অন্যরকম মূল্য রয়েছে সেরকম।
এখনো তদন্ত শেষ হয়নি, তো আমরা সেগুলো খতিয়ে দেখছি।
এই যে চুরি করার সময় যেটা আপনারা বলছিলেন দরজা ভেঙে চুরি করেছে, পিছনে একটি পাঁচিল ছিল, সেই পাঁচিল টপকে পালিয়ে যাচ্ছিল সেরকম কিছু বলেছে।
বাড়িটা আপনারা দেবাইপুকুরের বাড়ি ভিজিট করেছে কিনা আমি জানি না, ওটা একটা একেবারে কর্নারে একটা বাড়ি রয়েছে, তো ওই গলিটা ওখানেই শেষ। ওখানে ঢুকতে গেলে আইদার সামনে থেকে এসে রাস্তা দিয়ে আসতে হবে অথবা পেছনের পাঁচিল থেকে আসতে হবে। তো পেছনের পাঁচিলের এক জায়গায় কাচ ভাঙা আছে, সেইখান থেকে আমরা সূত্র পেয়েছি যে ওখান থেকে ঢুকেছিল।
পদ্মশ্রীর ব্যাপারটা কি একটু বলুন না, মানে।
আমরা মাননীয় বুলা চৌধুরীকে এগুলো সমস্ত দেখাবো, আমরা তারপরে আপনাদের বলতে পারবো।
পদক ছাড়াও আর কিছু উদ্ধার হয়েছে?
পদক ছাড়াও আরো ওখানে কিছু দেখতে পাচ্ছেন কাঁসার জিনিসপত্র ছিল, কল, হ্যাঁ, তারপরে কল ভেঙেও নিয়ে চলে গেছিল, সেগুলো আমরা পেয়েছি এদের কাছ থেকে।